বাবুর নাম কি রাখলাম। তো আমাদের বাবুর নাম রাখা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের বাবুর বার্থ সার্টিফিকেটও বেরিয়ে গেছে। আর যাই হোক, তোমরা এত হয়েছে না হয়েছে এবার সেই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। ভর্তি হওয়া থেকে শুরু করে যেদিন ভর্তি হয়েছিলাম, তারপর যেদিন ছুটি হলো সেদিন দিয়ে আমি যেহেতু 3 দিন ছিলাম।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছো আজকে কী বলবো। তো সানি ফর অঞ্জলি, অর্থাৎ আমাদের অঞ্জলি দিদিভাইয়ের যে ছেলের নাম কি রাখা হলো, ফাইনালি কি নাম রাখা হলো, কি নাম রাখলো, সেটাই তোমাদেরকে আজকে বলবো। তো মানে ইয়েতে অনেক সবাই তো ইনস্টাগ্রামে, ফেসবুকে, তারপরে ইয়েতে মানে ইউটিউবে সবাই মানে বন্ধুরা নাম মানে ইয়ে করেছে, ঠিক করেছে, যে লিখেছে যে এই নামটা রাখো, এই নামটা রাখো। তো সবারই নাম কিন্তু লিখে রেখেছে। তো তার মধ্যে চুজ করেছে যে অভ্র, অভ্র নামটা রেখেছে, অভ্র বিশ্বাস। কারণ দিদিভাইদের ইয়ে তোমার যে টাইটেল হচ্ছে বিশ্বাস, তার জন্য অভ্র নাম রেখেছে, অভ্র বিশ্বাস। তো এই দিদিভাইদের এলাকাতে নাম রাখার কারণটা কি, দিদিভাইদের এলাকাতে মানে দিদিভাইরা যেখানে থাকে সেখানে অভ্র নামটা সেরকমভাবে নেই, তো সেই জন্যই আনকমন একটা নাম রেখেছে। অভ্র নামটা সত্যি কথা খুবই ভালো। আর আজকের ভিডিওতে দেখলাম যে দিদিভাইয়ের মানে আমাদের পুচকু সোনার ভ্যাকসিন ছিল। তো 1.5 মাসে, 3 মাসে, মানে এরকম মানে মাসে মাসে মানে ভ্যাকসিন থাকে। সে ভ্যাকসিনটা ছিল, তো ভ্যাকসিন নিতে গিয়েছিল, তো পেনও হয়েছে, দুটো তিনটে ভ্যাকসিন দিয়েছে, তো তাতে মানে পেনও হয়েছে, মানে ব্যথা হয়েছে খুব। তো জ্বর এসেছে তাই বললো, হ্যাঁ জ্বর আসে, তো তার জন্য জ্বরের ওষুধও দিতে হয়। আর একটা মলম পাওয়া যায়, সেই মলমটা দিলে ব্যথাটা মানে কমে যায়, তো সেটাও করেছে। তো চলো আগে দিদিভাইয়ের মুখে আমরা শুনি জিনিসটা, চলো।
যে আমাদের বাবুর নাম কি রাখলাম। তো আমাদের বাবুর নাম রাখা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের বাবুর বার্থ সার্টিফিকেটও বেরিয়ে গেছে। আর যাই হোক, তোমরা এত ভরে ভরে কমেন্ট করেছো, আমরা যখনই বলেছিলাম যে তোমরা নাম সাজেশন করো, তোমরা সব কিছু মিলিয়ে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব দিয়ে তোমরা 10,000-এরও ওপরে তোমরা কমেন্ট করেছো যে, আর সবকটা নামই অনেক সুন্দর লেগেছে। আমরা তো অনেক নাম লিখেও রেখেছি, কিন্তু আমরা দুজনা মিলে ভাবলাম যে যে নামগুলো আনকমন, মানে খুব কম শোনা যায়, সেরকম ধরনের নাম রাখতে। তো অনেক ভাবনা চিন্তার পর নাম তো এক একদিন এক একটা রাখছি, পরে ক্যান্সেল করতে করতে আসছি যে এটার পরেও এটা ভালো। অনেক বাছার পর, অনেক চিন্তা ভাবনা করার পর ফাইনালি তোমাদের দাদা যে নামটা ভেবেছে, মানে দুজনে মিলে ভেবেছি, কিন্তু তোমাদের দাদাই মেন নামটা দিয়েছে, সেই নামটা হচ্ছে অভ্র বিশ্বাস।
তো যেহেতু আমাদের টাইটেল বিশ্বাস, তার জন্য বললাম যে অভ্র বিশ্বাস। আর অভ্র নামটা আমাদের এখানে আশেপাশে নেই বললেই চলে, তার জন্যই এই নামটা রাখা হয়েছে। এবার অন্য জায়গায় থাকতেই পারে। এবার আমরা যে নামগুলো ভাবছিলাম, তোমরা অনেক অনেকে কমেন্ট করেছো অনেক সুন্দর সুন্দর নাম, কিন্তু সেগুলো দেখছি যে আশেপাশে অনেক জায়গাতেই আছে, মানে শোনা যাচ্ছে। তার জন্য ভাবলাম যে একটু ইউনিক নাম রাখা যাক, তার জন্য আমাদের বাবুর নাম রাখা হয়েছে অভ্র। আর তোমরা যারা যারা এত এত কমেন্ট করে নামগুলো সাজেশন করেছিল, তোমাদের সবাইকে অনেক অনেক thanks. তো এখন কত টাকা খরচ হয়েছে না হয়েছে এবার সেই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। ভর্তি হওয়া থেকে শুরু করে যেদিন ভর্তি হয়েছিলাম, তারপর যেদিন ছুটি হলো সেদিন দিয়ে আমি যেহেতু 3 দিন ছিলাম, তার ওখানে বিল করতে হয়েছিল 40,000 টাকা। আর 40,000 টাকা বিল করতে হয়েছিল। আর তোমাদের দাদার কিনেছিল বাইরে থেকে, যেটা মানে বাচ্চার জামা, তারপর ডেটল, সাবান, তারপর হচ্ছে কত কিছু গামলা, তারপর মানে যেগুলো লাগে আর কি, কোলগেট, ব্রাশ, তারপর বহুত কিছু, সেই সব কিছু, টিস্যু পেপার, পাউডার, মানে অনেক একটা প্যাকেজ ছিল। সেই প্যাকেজটা কিনতে 3,000 টাকা না 4,000 টাকা এরকম লেগেছিল, 3-4 হাজার টাকাই লেগেছিল। আর মানে টোটাল তোমরা বলতে পারো 45,000 টাকার কাছাকাছি এরকম টাকা আমার নার্সিংহোমে খরচ হয়েছিল। তোমরা তো শুনলে যে আমার 45,000 টাকা মোট খরচ হয়েছিল। তোমরা তো জানোই যে আমাদের বাবুর জন্ডিস হয়েছিল, তার জন্য আমরা একদিন পর গিয়েছিলাম না দুদিন পর গিয়েছিলাম বাবুকে নিয়ে ভর্তি হতে, 3 দিন পর মনে হয়। হ্যাঁ, বাড়িতে আসার পর মানে 3 দিন তো ওখানে ছিলাম, বাড়িতে আসলাম। 3 দিন যখন ওখানে ছিলাম তখন আমাদের বাবুর জন্ডিস ছিল 9। আর বাড়িতে আসলাম, বাড়িতে আসার পর আবার টেস্ট করা হলো, বাড়িতে টেস্ট করার জন্য লোক এসেছিল, তখন একটা রিপোর্ট আসলো, সেটাতে দেখা গেল যে জন্ডিস যতটুকু থাকার দরকার 10 পর্যন্ত থাকলে নর্মাল, কিন্তু 10-এর ওপরে গেলে তখন তোমার মানে সেটা জন্ডিস হিসেবে ধরা হয়, তার জন্য ফটোথেরাপি করতে হবে। তো যাই হোক, আমাদের বাড়িতে যেদিন আসলো তারপর বাবুর দেখা গেল যে 10-এর ওপরেই আছে। এবার ওই রিপোর্টটা নিয়ে যখন আমরা পরের দিন ডাক্তার দেখাতে গেলাম, সেদিন বললো যেহেতু একদিন আগে তোমরা দুদিন আগে টেস্ট করেছো বাড়িতে এত এসেছে, তাহলে আজকে আরো বেশি বেড়ে গেছে, তোমরা এখনই যাও টেস্ট করে নাও, টেস্ট করার পরে দেখো কত এসেছে, আর যদি দেখা যায় যে বেড়ে গেছে আরো বেশি তাহলে তোমাদের ফটোথেরাপিতে ভর্তি করতে হবে, মানে বাবুকে আবার নার্সিংহোমে ভর্তি করতে হবে। তারপর বাবুকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে দেখলাম যে আরো বেশি বেড়ে গেছে। বেড়ে গেলে এবার তো ডক্টর বললো যে ফটোথেরাপিতে ভর্তি করতে হবে। ওই যে আর একটা কষ্ট, বাবুকে বাড়ি আনার পর যে আবার একা রেখে আসা, মানে বাবুকে রেখে আসা, ওটা ভীষণ কষ্টের ব্যাপার। আর যেহেতু বাবু ওখানে একদিন ছিল, মানে আজকে যেহেতু বিকালবেলার দিকে যদি ভর্তি করি, পরের দিন সকালবেলায় বাবুকে ছুটি দিয়ে দিয়েছিল না, পরের দিন সকালবেলা না, পরের দিন সকালবেলা বাবুকে ছুটি দিয়ে দিয়েছিল। একদিন যেহেতু ওখানে ছিল, ওখানে আমাদের মোট বিল হয়েছিল 5,000 টাকা। 5,000 টাকা না, তো মোটামুটি আমাদের ওই নার্সিংহোম ফুল কমপ্লিট, মানে ফুল ওইখানে আমাদের খরচ হয়েছিল 50,000 টাকা। আর বাইরে তো রিপোর্ট, ওষুধ, এগুলো তো বাইরের খরচ, এগুলো মানে আমি শুধুমাত্র নার্সিংহোমের খরচটার কথা তোমাদেরকে বললাম। ভিডিওটা
তোমরা তো শুনতেই পেলে যে এরকম ব্যাপার, যে কি হয়েছে, কি নাম রাখলো সেটা তো শুনতেই পেলে। আর দিদিভাইদের যে হসপিটালে কত খরচ পড়েছে, তো হসপিটালে খরচ বললো যে দিদিভাই তো সি সেকশন হয়েছে, তো সেখানে মোটামুটি 40,000 টাকার মতন হয়েছে। আর 5,000 টাকা বাইরের থেকে সব জিনিসপত্র কেনা হয়েছে, সেটা 5,000 টাকা। আর যে পুচকুসোনা যে জন্ডিস হয়েছিল তখন যে একদিন থাকতে হয়েছে তার জন্য 5,000 টাকা, তো সেটাই বললো। মোটমাট 50,000 টাকার মতন খরচা হয়েছে এই সি সেকশনে। আর এক্সপিরিয়েন্সটা বলেছে মানে কীভাবে মানে মানে ইয়ে, তো সেটা তো তোমরা তো সবাই জানো। দিদিভাই প্রথমে একটু ঘাবড়ে গিয়েছিল, তারপরে প্রথমে যে ইঞ্জেকশানটা দেয় সেটা দ্বারা যে অবশ করা, সেটা অবশটা হয়নি। তারপরে আবার দ্বিতীয়বার ইঞ্জেকশন দেওয়ার পরে হয়েছে। তো তারপরে তো দিদিভাইয়ের তো পালস রেট বেড়ে গিয়েছিলো, তারপরে বিপিও হাই হয়ে গিয়েছিলো, তো এইসবই ব্যাপার। তো চলো।